কি হচ্ছে মাম্পি? পটল আলুর ঝোল?
তুমি বললা পটল আলুর ঝোল।
আমি বলেছি না ওই কাকিকে পাতলা করে ঝোল করবে, ঠিক আছে? শরীরটা খুব খারাপ যাচ্ছে।
পাতলাই ঝোল করবো, পাতলাই করবো আমি।
আর দেখো শ্রুতি কোথায় রে?
তোমরা পাতলা ঝোল খাও? কে পাতলা ঝোল খাও?
হ্যাঁ, আমরা পাতলা ঝোলটাই বেশি খাই,
ওর গ্যাসের সমস্যা না, তেল মশলা খেলে কষ্ট হয়।
তেল মশলাটা কম খাই।
খায়, খায় না সেটা না।
তো মাম্পি এখন করছে হচ্ছে রান্না বান্না।
আমাদের বাড়িতে আমি একটু অল্প রান্না করি, বেশি করি না, রিস্ক করতে পারি না। করতে পারি না বলতে কি করবো, কিন্তু খেলে না গ্যাস হয়। কি গো?
আর দেখো এই যে
আমরা পাতলা করে
এখন কটা বাজে জানো তো? এখন বলছি কটা বাজে, ওদের এখনো ঘুম পোষাচ্ছে না, ঠিক আছে?
10টা বাজে।
এই যে দেখো এখন ঘড়িতে টাইম হচ্ছে কটা?
সয়াবিন কি সব ফ্রিজে দিয়ে দেবো?
10টা, 10:30, ঠিক আছে?
ওই তো তাহলে
10:30 বাজে। শ্রুতি কোথায় রে?
ডাক দে, উপরে গেছে,
এই শ্রুতি,
উপরে গেছে মনে হয় ছাদে।
এই যে শ্রুতি এখানে লুকিয়ে আছে, এই যে শ্রুতি এখানে লুকিয়ে আছে। শ্রুতি দুদিন ধরে আসেনি, কারণ ওর দিদা আসছে না বলে ও আসেনি।
জেঠু নাকি হাঁটতেই পারছে না, পড়ে যাচ্ছে।
তাই
হ্যাঁ,
ভালো ডাক্তার দেখায়নি তোর দিদাকে?
ডাক্তার দেখিয়েছে, ডাক্তার এক্সরে করতে বলেছে আবার।
ও,
তারপরে 15 দিন না 20 দিনের ওষুধ খেতে বলেছে, ওষুধটা খেয়ে আবার রিপোর্ট দিতে বলেছে।
তো শ্রুতি আজকের এসছে, ওকে ওর দাদা দিয়ে গেছে। আমরা বলেছি ওকে একদম বাড়ির থেকে একা একা বেরাতে না, আর দরকার পড়লে আমি আবার ওকে দিয়ে আসবো, কারণ যা পরিস্থিতি শুনছি চারিদিকে, ওর জন্য ওকে একদম বারণ করে দিয়েছি একা একা আসতে না। তো দুদিনও আসেনি, আমাদের ভালো লাগছিল না। কালকে বারবার করে বলছিলাম আমি আর মা, আজকেরও এসেছে। দুষ্টু, অনেক দুষ্টু ও। এ পড়ে, এই তো পড়ে যাবে। তো good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বেশ বেশ ভালোই আছি। তো দেখো শ্রুতি একদম আমার ঘাড়ের উপরে উঠে গেছে, ঠিক আছে? আর বাইরে পড়ছে হচ্ছে বৃষ্টি, ওয়েদারটা কিন্তু সেই লেভেলের বস। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এই জাস্ট বৃষ্টিটা শুরু হলো। আমাকে শ্রুতি ডাকলো যে বৃষ্টি পড়ছে, আমি ঘরে শুয়েছিলাম কারণ শরীরটা খারাপ, কালকে তো দোকান থেকে আমাকে চলে আসতে হয়েছে শরীর খারাপ ছিল বলে। তারপরে শ্রুতিও এসছে, বেশ ভালোও লাগছে। তো চলো, এই দেখো এই দেখো এই দেখো ঘাড়ে উঠে যাচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই বৃষ্টি পড়ছে বাইরের ওয়েদারটা। এই দেখো বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে পুকুর পাড়ে পুরো, তাই তো শ্রুতি?
পুকুরটা দেখো না।
এই ভেঙাচ্ছিস কাকে তুই? কি রে, কাকে ভেঙাচ্ছিস তুই? হি হি করছে আবার।
তাড়াতাড়ি খাও।
মা মায়ের রেগুলার ডিউটিতে লেগে গেছে, খাওয়াচ্ছে হচ্ছে এখন পোপোকে রুটি। শুধু পোপোই রুটি খায়, আর মিষ্টি কিন্তু কিছু খায় না। শ্রুতি রাখো ঘরে।
রুটি খায়।
শ্রুতি তুমি খেয়ে প্রসাদ খেয়ে তারপরে এই যে মিষ্টিকে একটু পেডিগ্রি খাইয়ে দিও, ঠিক আছে? তোমার হাতে তো মিষ্টি পেডিগ্রি খেয়ে নেয়, তুমি দিলেও খেয়ে নেয়, খাইয়ে দেবে। হ্যাঁ প্রসাদটা খেয়ে, ঠিক আছে? ওর দিদা নাকি মা একদমই হাঁটতে পারছে না।
তাই
হ্যাঁ হাঁটতে গিয়ে নাকি পড়ে যাচ্ছে।
ও বাবা, কি
ভালোই লেগেছে তাহলে,
বল লেগেছে না পড়ে গেছে?
বল লেগেছিল, তার আগেও নাকি পড়ে গেছিল। তো শ্রুতির দিদা মানে আমাদের বাড়িতে যে জেঠি কাজ করে, তো জেঠির মানে পায়ের অবস্থা কিন্তু অনেক খারাপ, তো যার জন্যই জেঠি ওই কাকিকে পাঠিয়েছে আমাদের বাড়িতে, উনি কিন্তু পাঠিয়েছে। তো জেঠি ছুটি নিয়েছে 15-16 দিন বলেছে ছুটি, কিন্তু জেঠির কন্ডিশনটা এতটাই খারাপ, আজকে শুনলাম উনি নাকি হাঁটতেই পারছে না জেঠি, খুব পরিস্থিতি খারাপ। তো মা যাবে, দেখতে যাবে।
বাবা দেখো।
কি হয়েছে প্রিয়াঙ্কা? কি হয়েছে প্রিয়াঙ্কা? দেখি দেখি কি হয়েছে, বল বল।
আরে কিছু না, গান করছি।
তুই কালকের এসছিস কিসের জন্য সেটা আগে বল। তুই না বলে চলে এসছিস।
এরম করিস
কালকের আমার শরীরটা খারাপ ছিল বলে আমি কিছু বলতে পারিনি। ও কালকের, ও তোমরা জানো, ও কালকের এসে মানে এয়ারপোর্টে নেবে ঘুরে টুরে তারপরে ফোন করেছে যে আমি এসেছি। ও জানে আগের থেকে বললে ওকে আসতে বারণ করব।
আরে শরীরটা খারাপ তাই চলে এসেছে।
হ্যাঁ শরীরটা খারাপ তাই চলে এসেছে, ঢপ দিচ্ছে ঢপ, আর কিছু না, ঠিক আছে।
এরম করিস না।
ওর শুধু এখন ঘোড়া, ওর শুধু এখন ঘোড়া না মাম্পি?
শরীর খারাপ বলে তুই এসছিস? তোর মতন মিথ্যাবাদী কেউ নাই।
হ্যাঁ
এই না, দুটো রুটি খাইলেই যথেষ্ট সকালে। বাবা দেখ মাম্পি, শুধু রুটি খাওয়াই যাচ্ছে, খায়।
এই দেখো বিবোকে খাইয়ে দিচ্ছে এই কাকি। এই কাকি কিন্তু এদেরকে অনেক ভালোবাসছে, উনি ভালোবাসে এমনি।
বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
বৃষ্টি হবে, বৃষ্টিতে ভিজবি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে ভিজবে।
আজকে আমার
আমিও ভিজবো। হ্যাঁ ভিজে ভিজে আজকে রিলস করবো, যে কতদিন রিলস করি না।
ঠিক আছে। পরসো
হ্যাঁ এইটা তো ভিজে ভিজে রিলস করেছ মার ফেসবুকে দেখেছি আমি, তাই না শ্রুতি?
বানাবো ট্রানজাকশন।
দেখো আমাকে দিয়েছে হচ্ছে ভাত, আর এখানে লাল লাল ঝোল করেছিস মাম্পি? কি রে লাল লাল ঝোল দিয়েছিস আমাকে?
লাল লাল না, খেয়ে দেখো পাতলাই ঝোল করেছি।
না আমার তো ঝোল দেখেই মনে হচ্ছে লাল লাল ঝোল। আর এই যে এইটা হাসছে, এইটা আজকের ভাত খাবে না, এসেই বলেছে আমি কিন্তু ভাত খাবো না, ঠিক আছে। এ কি খাবে জানো? এই যে দেখো ওর জন্য হচ্ছে স্পেশাল, এই যে দুধ, ও খাবে দুধ। কি দিয়ে খাবে মাম্পি দুধ? চকোস।
তো শ্রুতি খাবে দুধ, এই পালিয়ে যায় বারবার, ও খাবে দুধ আর চকোস। আর এখন খাবো হচ্ছে আমি ভাত, ওই লাল লাল ঝাল ঝাল পটলের ঝোল দিয়ে।
লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ, তবে তো লাল লাল ঝাল ঝালই। মা খেয়েছো?
এই নাও চা দিয়ে একটু রুটি খেলাম। পয়সা।
চা দিয়ে রুটি। আর কিছু খাবো না সকালে? আর কিছু খাওয়া লাগবে না?
এই তোর কি কোনো কাজ আছে?
আমার মা সকালবেলায় চা দিয়ে রুটি খেয়েছে, আর কিছু খাবে কেন?
তোর কি কাজ আছে এখন কোনো? তাহলে রিলস বানাবো,
হ্যাঁ রিলস করবো তো, রিলস আমার কতদিন দেওয়া হয় না।
ট্রানজাকশন ভিডিও করবো।
দেখ পাতলা ঝোল না তো কি ঝোল এটা?
তো খাওয়া দাওয়া আমাদের স্টার্ট, ভাত আর তরকারি চলে এসছে। শুধু এই দিয়ে খাওয়া যায় মাম্পি সকালে?
একটা কানের গোড়ায় দেবো তোরে। সকালে ভাত খাবি, তোকে যে সিদ্ধ দিইনি তোর
কেন
ব্যাস ব্যাস ব্যাস।
কপাল ভালো।
কেন রে সিদ্ধ দিবি কিসের জন্য আমাকে? কি আমি করেছি যে আমাকে সিদ্ধ ভাত খেতে হবে?
তা তুমি যা বলেছে আমি তাই করে দিয়েছি। বলে পাতলা ঝোলই করেছি রে।
ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছিস?
হাট, লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা কাঁচা লঙ্কা দিই জানিস না, 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আমরা লঙ্কার গুঁড়ো খাই কিছু।
কি লাগবে? জল? ও সারাক্ষণ শুধু ওই জিভ আর ওই হাত এই ভেঙায়, কারে ভেঙায় ভগবান জানে, আমার এই ভেঙায় ও।
আমি নিজের নতুন ওদের কত করে খেলাম।
দেখেছিস মা কি বলছে? ওই দেখ ভেঙেছিস ওর জন্য ওরকম হয়েছে, ভেঙালে জিভ বেঁকে যাবে মা বলছে। দেখো শ্রুতি হচ্ছে আমার চুল বেঁধে দিচ্ছে, দেখেছো? এই যে দেখো। রেডি হয়েছি, এখন যাব হচ্ছে একটু তোমার বাজারের দিকে। মাম্পি এদিকে করছে রান্না বান্না, ডাল হবে আজকে দুপুরবেলায়, ডিম ভাজা ডাল ব্যাস। আর প্রিয়াঙ্কা যাচ্ছে কোথায়, ওর নিমন্ত্রণ রয়েছে, ওখানে যাচ্ছে খেতে। তো এসেছিলাম বাজারে শশা নিতে, শশা নেওয়া হয়ে গেছে। তো এখন যাচ্ছি তোমার হচ্ছে দোকানের দিকে। দোকানে গিয়ে এখন দেখবো ওরা কি করছে, তারপর আমি ওখান থেকে চলে যাব বাড়িতে। দেখো আমাদের দোকানটা সকালবেলা ঠিক এরকম, ঠিক আছে? টেনো না, খাওয়া ভালো না। হ্যাঁ আমার এখনই করতে হবে, এক্ষুনি করতে হবে আমাকে। তাই এইমাত্র আসলাম দোকানে। বৃষ্টি হয়েছে দেখো চারিদিকে, পুরো রাস্তাঘাট পুরো ভেজা পরিস্থিতি। বৃষ্টি হলে আমাদের এই জায়গাটাতে ছাতা দিতে হয়, এখানটাতে বুড়ো দাঁড়িয়ে করে রুমালি, ঠিক আছে? এই জায়গাটা বিকালবেলায় দিয়ে দিতে হবে ছাতা। আর ভেতরটাতে মনে হচ্ছে কাদা কাদা হয়ে গেছে। অবশ্য কাদা কাদা তো হয়েছে ডাক্তার। আবার হ্যাঁ, ভেতরটাতে জল ফল তো আসবেই, ঠিক অতটা হয়নি। তো খাবারের দোকান বুঝতেই পারছো, সকালের দিকে তো কাজ বাজ হয়, তো এরকম তো হবে। বিকালে আবার দোকান আমাদের ঠিক টিপটপ গোছগাছ হয়ে যাবে। দেখেছো, ইনি হচ্ছে ডাক্তার, ঠিক আছে? এমন ডাক্তারি করে উনি লোককে ফাস্ট ফুড খাইয়ে খাইয়ে মেরে দিচ্ছে, বুঝেছো? দেখো সারাদিন কোনো কাজ নেই, শুধু বসে বসে ফোন ঘাঁটবে।
এই আমি রান্না বান্না করেই বসে।
হ্যাঁ, রান্না বান্না করেই বসে আছি, এই আমি রান্না বান্না করেই বসে আছি। শুধু সারাদিন ফোন দেখবে আর কিছুই করবে না। ওই
কি জ্বালা তো, যা এখান দিয়ে।
আবার কি জ্বালাতন। বাড়িতে চলে এসেছি, এখন স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করব, করে তারপরে তোর সামনেই তো বসবো।
একদম আমার সামনে এসে বসে। চল মারবো।
মার দেখি কত বড় সাহস আছে, সাহস আছে তোর?
অনেক বড় ফর্মেস।
দেখো আমার মাম্পি আমাকে কত আদর করে চুলটা অনেক ছোট করে কেটে দিয়েছে এবার, অনেক অনেক বাজে করে, আর কাটবো না চুল, এবারও অনেকদিন পরে চুল কাটবো।
চুলটা একদম বাজে করে কেটে দিয়েছে। আমি এবার চুলটা কাটবো এতটা।
হ্যাঁ,
আমি একটু চুলটা ভালো করে কাটবো রে, আমি চুল তোর জন্য আমি একটু যদি চুল কাটি ওর চোখ থেকে মানে জল চলে আসে, আমার চোখ থেকে জল আসে না, এমন ব্যাপার।
মেঘ ডাকছে জোরে জোরে গড়গড়িয়ে।
বৃষ্টি হবে, এই বৃষ্টির মধ্যে আমরা ঘুরতে
খুব মজা, ঘোড়ার কথা শুনলেই মাম্পি সেই মজা। আর মা
আমি এই যে সেই সকালে তরকারি আর দুধ দিয়ে আম দিয়ে খাবো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবা তো?
না না, ওখানে
বসো, এই মাত্র তো দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার বাড়িতে এরকম খায়, কার কার মা একটু কমেন্ট করে বলো তো, আমার মায়ের মতন কার কার মা এরকম খায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে মায়ের সাথে মায়ের মেয়ে বসে আছে। কালকের আমাদের পোপোর একটা কেস হয়েছে, বলি শোনো মা, তুমি বলো, তুমি বলো কালকের পোপোর কেসটা।
কালকে একটু বিকেলে বেরোইছি,
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ,
ও রোজ বিকেলে আমারে বায়না করে বাইরে নিয়ে চলো। আমি ওই অবধি ঘুরতে যাই, ওই মোড় অবধি। তারা গেছি, ও আমার পাশ দিয়ে হাঁটছে, 4-5টা ছেলে, ছেলেগুলির বয়স হলো 12-13 বছর। একটা তাড়া দেশে, আর ও সেই গেট বন্ধ ছিল, ভয়ে সেই মধুদার ওই জঙ্গলে
পাশে লজের পাশে
কাদার মধ্যে ঢুকিয়ে সে কালো হয়ে গেছে কাদায়। সে আবার বিকেলে স্নান করালাম শ্যাম্পু দিয়ে।
কত বড় ভীতু ও, এমনি সময় সারাক্ষণ সবাইকে বকা দেবে, এ করবে, আর ওই রাস্তায় ছেলে দেখে ভীতুরাম একদম দৌড় দিয়েছে ময়লার মধ্যে। এবার দেখো ডাকবে মাম্পি চলে যাবে।
আয় তাড়াতাড়ি আয়,
দেখো
আয় আয় আয়। কি রে
দেখেছ, দেখো
আমার বাবা সোনা না,
সব ট্রেনিং।
তো খেতে বসে পড়েছি। মাম্পি দিয়ে দিচ্ছে ডাল, বেশি দিস না বাবু, অল্প করে দে।
পাতলা করেই করেছি,
ডিম। কি রে, লোটে মাছটা দিবি না?
দেবো না,
তো লোটে মাছটা দিয়ে গেছে হচ্ছে তোমার শ্রুতির মা, শ্রুতিকে নিয়ে গেছে এসে, আর আমাদের জন্য দিয়ে গেছে লোটে মাছ। তো মাম্পি এখন দিচ্ছে খাবার দাবার।
ঝোল ঝোল রান্না করছে,
হ্যাঁ,
ঝোল ঝোল।
আর তোর থালা কোথায়?
নিয়ে আসছি।
খেয়ে দে স্নান করবি? কালকেও তাই করেছিস, আজকেও তাই করবি, বেশ ভালোই পেয়েছিস। ডাল ভাত ডিম দিয়ে খেতে সলিড লাগে, সাথে যদি একটু আলু সিদ্ধ হতো। বলেছিলাম আলু সিদ্ধর কথা, হয়তো ভুলে গেছে ওরা।
বলেছিলি আলু সেদ্ধর কথা, তাহলে দিয়ে দিতাম।
তো চলো খাওয়া দাওয়া করে নি, পরে আবার আসছি। বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন তোমার দোকানের উদ্দেশ্যে। কদিন ধরে শরীরটা কারোরই ঠিক যাচ্ছে না, না আমার না মাম্পির, দুজনের কারোরই ঠিক যাচ্ছে না। তার মধ্যে সামনে আমাদের যাওয়ার কথা আছে, এক জায়গায় যাওয়ার কথা আছে, ঘুরতে যাওয়ার কথা আছে। শরীরটা ঠিক না হলে কি করে যাব সেটাই চিন্তা করছি। চলে এসছি এখন সবজি বাজার করতে। এই দাদার দোকান থেকে নিচ্ছি মাল এখন, বাড়ির মালও নিই। আবার আর চোখে তাকাচ্ছে দাদা। দেখো বাজার প্রায় ফাঁকা, অনেক রাতে এসছি। আর দাদুর কাছ থেকে নিয়েছি হচ্ছে কুমড়ো। দাদু কুমড়ো কত টাকা?
ওই 55 50 টাকা।
50 টাকা। এতটুকু কুমড়ো নাকি গাইস 50 টাকা। কি কিনবো, সবজির যা দাম।
আরে কুমড়ো আর কুমড়ো যে বিক্রি করে তাকে একটু দেখাই দাও।
এই তো ইনি হচ্ছে কুমড়োটা বিক্রি করছে, এই দাদু। ফোন পে আছে? ফোন পে করবো?
ইচ্ছা।
তো এখন এই সবজি ফবজি নিয়ে দোকানে যাব, তারপরে দোকানটা গুছিয়ে তারপরে বাড়ি চলে যাব।